সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নোবেলজয়ী সাংবাদিককে বিদেশি চর বলল রাশিয়া। ভয়ঙ্কর পুতিনের ভয়ঙ্কর চাল, পথের কাঁটা খতম, ভয়াবহ পরিণতির পথে রাশিয়া। সেনাদের হাতে গড়া সংবিধানই চলবে থাইল্যান্ডের গণতন্ত্র। সারা ভারতবর্ষের মানুষ এখন বিজেপি থেকে মুখ ফেরানো শুরু করেছে, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ইরাকের কারবালায় সড়ক দুর্ঘটনা, ষোলো ইরানি শিয়া তীর্থযাত্রী নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নোবেলজয়ী সাংবাদিককে বিদেশি চর বলল রাশিয়া। শান্তিতে নোবেলজয়ী সাংবাদিক দিমিত্রি মুরাতভকে বিদেশি এজেন্ট হিসেবে আখ্যা দিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধসহ ক্রেমলিনের বিভিন্ন সিদ্ধান্তের সমালোচনা করায় তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে রুশ সরকার। রাশিয়ার বিভিন্ন সংবাদ সংস্থা দেশটির বিচার মন্ত্রণালয়কে উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দিমিত্রি মুরাতভ স্বাধীন সংবাদপত্র নোভা গ্যাজেটা সম্পাদক। দুই হাজার একুশ সালে ফিলিপাইনের সাংবাদিক মারিয়া রেসার সঙ্গে যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান তিনি। রাশিয়ার বেশ কজন ভিন্নমতাবলম্বীকে বিদেশি এজেন্ট তালিকায় রেখেছে পুতিন সরকার। রাশিয়ার কাউকে তথাকথিত বিদেশি এজেন্ট আখ্যায়িত করা হলে যে কোনো সময় তার বিরুদ্ধে পুলিশের তল্লাশি চালাতে পারে, গ্রহণ করতে পারে শাস্তিমূলক ব্যবস্থা। দুই হাজার একুশ সালে ইউক্রেনে হামলা চালানোর পরে বিদেশি এজেন্টদের তালিকা দীর্ঘ হতে থাকে। যদিও ক্রেমলিন ইউক্রেন যুদ্ধকে বিশেষ সামরিক অপারেশন বলে আসছে। এই যুদ্ধের সমালোচনা করায় অনেকেই রাশিয়া ছেড়ে গেছেন, তবে মুরাতভ এখনও দেশ ছাড়েননি। রাশিয়ার বিচার মন্ত্রণালয় মুরাতভ সম্পর্কে বলেছে, তিনি রাশিয়ার অভ্যন্তরীণ ও বিদেশি নীতিকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নেতিবাচকভাবে উপস্থাপন করেছেন। মুরাতভের পত্রিকা নোভা গ্যাজেটা অনুসন্ধানী সংবাদ প্রকাশ করে বহির্বিশ্বে বেশ সুনাম কুড়িয়েছে। এসব প্রতিবেদনে ক্রেমলিনের সমালোচনা করা হয়েছে। ইউক্রেন যুদ্ধে বাস্তুচ্যুত শিশুদের সহায়তার জন্য মুরাতভ নিজের নোবেল মেডেলটি নিলামে বিক্রি করেছিলেন। গত বছর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আয়োজিত এক নিলামে বিক্রি হয় এটি। মেডেলটির দাম উঠেছে দশ কোটি পঁয়ত্রিশ লাখ ডলার। ইউক্রেনের রাশিয়া সামরিক অভিযান বন্ধ না হওয়া পর্যন্ত গত বছরের মার্চের সংবাদ প্রকাশ স্থগিত রাখার ঘোষণা দিয়েছিল নোভা গেজেট। সংবাদপত্রটি অনেক সাংবাদিক বর্তমানে লাটভিয়া থেকে একটি পত্রিকা বের করেছেন। ভয়ঙ্কর পুতিনের ভয়ঙ্কর চাল, পথের কাঁটা খতম, ভয়াবহ পরিণতির পথে রাশিয়া। পুতিনের পথের কাঁটা প্রিগোজিনের মৃত্যু কি নিছক দুর্ঘটনা? প্রশ্নের মাঝে উত্তর। প্রিগোজিন হত্যা ইউক্রেন যুদ্ধে পুতিনকে কতটা এগিয়ে রাখবে, নাকি পরাজয় শুধুমাত্র সময়ের অপেক্ষা? চালি বড় ভুল হয়ে গেছে, ভয়ঙ্কর মেসেজ লুকিয়ে আছে পুরো ঘটনায়। কয়েক হাজার যুদ্ধবাজ ওয়াগনার সেনা পুতিনের জন্য কতটা রিস্কের, চারদিকে ঠিটি পড়ে গেছে। প্রিগোজিন মৃত্যু কি পুতিনের শেষের শুরুর ইঙ্গিত? নীরবতা ভাঙলেন পুতিন। জেনেটিক টেস্টিং এর পরে কি বলল রাশিয়া? পুতিন আগেই বলেছিলেন বিশ্বাসঘাতককে তিনি ক্ষমা করেন না। পুতিনের বিরুদ্ধে হঠকারী ও ক্ষণস্থায়ী বিদ্রোহের দু মাসের মাথায় বিমান দুর্ঘটনা ঘটনায় প্রিগোজিনের মৃত্যু আজীবনকালের জন্য রহস্যই রয়ে গেল, সঙ্গে বেশ কতগুলো প্রশ্ন তুলে দিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করাই কি কাল হলো? সে কারণে কি প্রাণ খোয়াতে হলো ওয়াগনার প্রধান প্রিগোজিনকে? গোটা বিশ্ব বলল বিদ্রোহী কমান্ডারকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার ঘটনা খুবই সুপরিকল্পিত বলেই মনে হচ্ছে, কিন্তু তাতে কি পুতিনের আদৌ কিছু এসে যাচ্ছে? রাশিয়া এখনো কতটা পাওয়ারফুল, পুরো ঘটনার মধ্য দিয়ে সেই মেসেজটা গোটা বিশ্বকে দিতে চেয়েছেন পুতিন। কিন্তু প্রিগোজিনের মৃত্যু কোন দিকে ঠেলে দিতে পারে গোটা ইউক্রেন যুদ্ধকে, সেটা নিয়ে কি ভেবেছে মস্কো? অথচ এটাতে এখন রাশিয়ার ফোকাস করা উচিত বলে মনে করছে ওয়াকিবহাল মহল। বুঝতে হবে ওয়াগনার গ্রুপকে এখন কারা নেতৃত্ব দেবে। যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন কয়েক হাজার ওয়াগনার সেনা, আদর্শের চেয়ে টাকার প্রতি যাদের আনুগত্য বেশি, তাদের কিন্তু এখন যে কেউ যে কোনো কাজে ব্যবহার করতে পারবে। যারা তাদের সর্বোচ্চ টাকা দেবে তারাই শেষ পর্যন্ত তাদের কমান্ডার হবে। তাই এদের নিয়ে পুতিনের রিস্ক আছে। যদিও ক্রেমলিন এখন চেষ্টা করবে যত বেশি সংখ্যক ওয়াগনার সেনাকে নিজেদের বাহিনীর সঙ্গে যুক্ত করে নিতে, তবে তাতে ওয়াগনার সেনারা যে রাশিয়ার বাহিনীর উপর অনুগত থাকবেন সেটা নিশ্চিত করে বলা যায় না। ওয়াগনার বস প্রিগোজিনের মৃত্যু পুতিনের যুদ্ধ প্রচেষ্টাকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। সেনাবাহিনী একটি অংশ পুতিনের বিরুদ্ধে চলে যেতে পারে। মনে রাখতে হবে, রাশিয়া সেনাবাহিনী বিভিন্ন স্তরে প্রিগোজিন অনেক বড় সমর্থক গোষ্ঠী তৈরি করে গেছেন। নির্ভীকতা ও সত্যি কথা বলার সাহসিকতার জন্য অনেকেই তাকে শ্রদ্ধা করেন। তিনি সবসময় রাশিয়ান জেনারেলদের দুর্নীতি ও তাদের গোঁড়ামিপূর্ণ কমান্ড কাঠামোর সমালোচনা করতেন। প্রিগোজিন মনে করতেন জেনারেলদের দুর্নীতি আর গোঁড়া মানসিকতার কারণেই ইউক্রেন যুদ্ধে রাশিয়া সাফল্য পাচ্ছে না। তাছাড়া দৃশ্যপট থেকে প্রিগোজিনের সরে যাওয়া রাশিয়ানদের দিয়ে জনসাধারণকে মোহিত করে রাখতেন। কিন্তু যুদ্ধক্ষেত্র জয় তো নিয়ে এসেছিলেন প্রিগোজিন। ভাড়াটে বাহিনীর ক্যারিশম্যাটিক নেতা প্রিগোজিনের মৃত্যুর পর রুশ সমাজে ইউক্রেন আগ্রাসনের অগ্রগতি কি হলো তা নিয়েও চূড়ান্ত অসন্তোষ দেখা দিতে পারে। পুতিনের বলিষ্ঠ ক্ষমতার মুঠি আলগা হয়ে যেতে পারে। পুতিন বুঝিয়ে দিয়েছেন তার বিরুদ্ধে কোনো ভিন্ন মত বরদাস্ত করা হবে না। ইউক্রেন যুদ্ধ তিনি যেভাবে পরিচালনা করুন না কেন তাতে কোনো প্রশ্ন করা যাবে না, প্রিগোজিন নেই, সত্যি বলার লোক আর নেই। তাই ইমিডিয়েটলি রাশিয়ার বিপর্যস্ত সেনাবাহিনীকে পুনর্গঠন করা প্রয়োজন, কারণ সত্যিকারের চৌকস কর্মকর্তাদের বাদ দিয়ে নিছক ব্যক্তিগত আনুগত্যের ভিত্তিতে সেনাবাহিনীর জ্যেষ্ঠ জেনারেলদের পদে বসানো হলে নিঃসন্দেহে একের পর এক যুদ্ধে রাশিয়ান বাহিনীকে হেরে যেতে হবে। হতাহত সেনাদের জায়গায় নতুন নিয়োগ দিতে হবে, আর মৃত্যুপুরী হয়ে ওঠা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রই হবে তাদের জীবনের শেষ ঠিকানা। বিশেষজ্ঞদের একাংশের মতে এরকম চলতে থাকলে ইউক্রেনে দীর্ঘদিন যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা রাশিয়া সেনাবাহিনীর থাকবে না। খুব ভুল না হলে রহস্যময় বিমান দুর্ঘটনায় ভাগনার গ্রুপের প্রধান প্রিগোজিনের মৃত্যুর ঘটনা একদিন পুতিনের ইউক্রেন আগ্রাসনের ট্র্যাজিক পরিণতির শেষ মুহূর্ত হয়ে উঠবে। তবে রুশ সরকার ও প্রশাসনের মদতেই বিমান দুর্ঘটনা ঘটানো হয়েছে বলে আন্তর্জাতিক মহলে অভিযোগ উঠলেও দাবি নস্যাৎ করেছে ক্রেমলিন। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে প্রিগোজিনের মৃত্যু নিয়ে নীরবতা ভেঙে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভাড়াটে সেনাপ্রধানের পরিবারের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। সেনাদের হাতে গড়া সংবিধানই চলবে থাইল্যান্ডের গণতন্ত্র।
রাজতন্ত্রের আকাশে গণতন্ত্রের সূর্য দেখবে বলে উনিশশো বত্রিশ সালেই রাজশাসনের অবসান ঘটায় থাইল্যান্ড। জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজা প্রজাতি পক্ষে উৎখাত করে চব্বিশে জুন ক্ষমতা হাতে তুলে নেয় সেনাবাহিনীর ছোট কর্মকর্তাদের একটি দল, নাম ফোর মাস্কেটিয়ার। সে অভ্যুত্থানের নেতা ছিলেন পিপলস পার্টির পক্ষে কর্নেল ফ্রায়া ফাহল। নতুন সংবিধান তৈরি করে খসড়া পেশ করে রাজার কাছে। রাষ্ট্র পরিচালনা নয়া বিধান মোতাবেক সাংবিধানিক রাজা হিসাবে প্রজাতিপক তার অবস্থান পরিবর্তন করেন। এরপর থেকে থাই গণতন্ত্রে অংশীদারত্বের ভাগ বসায় সেনাবাহিনী। অন্তঃচলে ঢলে পড়ে থাইল্যান্ডের সাতশো বছরের রাজতন্ত্র। ডানা মেলে নতুন অশ্ব সেনাবাহিনী। পরবর্তীকালে নিজেদের সুবিধামতো তৈরি করে নতুন সংবিধান। সেনা কলমে লেখা সেই সংবিধানই বাইশে আগস্ট প্রধানমন্ত্রী নির্বাচিত হন সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার ফেউথাই পার্টির শ্রেতা থাভিসিন। অথচ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েও পার্লামেন্টের সেনা নিয়ন্ত্রিত উচ্চকক্ষের কারসাজিতে মুখ থুবড়ে পড়ে দেশটির গণমানুষের স্বপ্নে মুভ ফরওয়ার্ড পার্টি। জান্তারা সরকারের সঙ্গে গণতন্ত্রের ভাগ বসানোর পর থেকে ক্ষণে ক্ষণে দেশটির সংবিধানে আসে পরিবর্তন। দুই হাজার ছয় সালে উনিশে সেপ্টেম্বর থাকসিন সিনাওয়াত্রা সরকারকে ক্ষমতাচ্যুত করে উনিশশো সাতানব্বই সালের সংবিধান প্রত্যাহার করে। দুই হাজার ষোলো সালে আরেকটি নতুন সংবিধান বাস্তবায়নে গণভোটের আয়োজন করে। সে বছরের সাতই আগস্ট থাইল্যান্ডের চল্লিশ দশমিক চার মিলিয়ন যোগ্য ভোটার ওই গণভোটে অংশ নেয়। নতুন সংবিধান প্রণয়নে ভোটারদের দুটি প্রশ্ন করা হয়। প্রশ্নগুলোকে হ্যাঁ অথবা না এ দুটি উত্তরে উপায় দেওয়া যেতে পারে। প্রথম প্রশ্নটি ছিল, আপনি কি খসড়া সংবিধান মেনে নেন? খসড়া সংবিধানের সবচেয়ে বিতর্কিত বিষয় ছিল সরকারের উচ্চকক্ষে দুইশো পঞ্চাশটি আসনে জান্তাদের নিয়োগ। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের মধ্যে উচ্চকক্ষে সামরিকদের আসন সংখ্যা পাকাপোক্ত করার মানে পরবর্তী গণতান্ত্রিক সরকার নির্বাচনে সামরিক সমর্থিত প্রতিনিধি দলের গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চিত করা। এ ধরনের সিদ্ধান্ত একজন অনির্বাচিত সামরিক সমর্থিত প্রধানমন্ত্রীর জন্য দরজা খুলে যাবে। দ্বিতীয় প্রশ্নটি ছিল, প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে সংসদের উচ্চকক্ষকে কি নিম্নকক্ষে যোগদানের অনুমতি মেনে নেওয়া উচিত? এই দুটি প্রশ্নের উত্তর হ্যাঁ বলে সামরিক সমর্থিতরা নিজেদের বৈধ বলে দাবি করেন। অন্যদিকে গণভোটে না আসলে সরাসরি শাসন ক্ষমতা সরকারি দলের দিকে ঝুঁকে যাবে। সে বছর গণভোটে একষট্টি দশমিক চার শতাংশ জনগণ হ্যাঁ ভোটে নিজেদের সমর্থন জানায় এবং না ভোটে সায় দেয় আটত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ। সেনা সরকার জেনারেল প্রায়ুত চান ওচার অধীনে অনুষ্ঠিত ভোটাভুটির পরই একেবারে সরকারি গণতন্ত্রে ভাগ বসা সেনা সমর্থিত জোট National Council for Peace and Order বা এনসিপিও। সাংবিধানিক ইতিহাসকে বদলে দিতে চেয়েছিলেন সংস্কারবাদী পিটা লিমজারোনাইরাতের দল মুভ ফরওয়ার্ড পার্টি। সারা ভারতবর্ষের মানুষ এখন বিজেপি থেকে মুখ ফেরানো শুরু করেছে, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন বিজেপিকে নিশানা করে বলেছেন, সারা ভারতবর্ষের মানুষ এখন বিজেপি থেকে মুখ ফেরানো শুরু করেছে। আগামী পাঁচই সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে তিনি শনিবার দলীয় এক সমাবেশে বক্তব্য রাখার সময় মন্তব্য করেন। তিনি একশো দিনের কাজ প্রকল্প সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের পাওনা টাকা বন্ধ করে দেওয়ার অভিযোগে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। একই সঙ্গে বিজেপি যেসব প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাসীন হয়েছিল সেসবের কিছুই পূর্ণ হয়নি বলে জানান। অভিষেক বিজেপিকে নিশানা করে বলেন, আগামী পাঁচ তারিখে উন্নয়নের পক্ষে ভোট দিতে হবে, যেন ভোট বাক্স খুললে বিজেপি যেন চোখে সর্ষের ফুল দেখে। এত ব্যবধান জেতাবেন যেন এরা বাড়ি থেকে বেরোতে না পারে, এমন শিক্ষা ওদের দিতে হবে। মানুষের ক্ষমতা কি আর ইলেকট্রনিক ভোটের যন্ত্রের ক্ষমতা কি তার প্রমাণ দিতে হবে।
দুই নম্বরীদের জামানত বাজেয়াপ্ত করতে হবে। বিজেপি আপনাদের সঙ্গে পাঁচ বছর ধরে বেইমানি করছে, আপনারা জবাব দেবেন না? তিনি বলেন, বিজেপি বলেছিল সুদিন আসবে, এসেছে। বলেছিল পনেরো লাখ টাকা দেবে, দিয়েছে। বলেছিল বছরে দুই কোটি বেকারকে চাকরি দেবে, দিয়েছে। বলেছিল নারায়ণী সেনা করব, করেছে। বলেছিল সিএএ এনআরসি করব, করতে পেরেছে। বলেছিল বাংলাকে দুহাত তুলে আমাদের সরকার সমর্থন করব, কিন্তু সমর্থন তো দূরের কথা। জলপাইগুড়ি জেলা এবং আলিপুরদুয়ারের প্রায় পনেরো লাখ লোকের টাকা বন্ধ করেছে আপনাদের নির্বাচিত বিজেপি প্রতিনিধিরা। কেন্দ্রীয় সরকার সম্প্রতি রান্নার গ্যাসের দাম দুশো টাকা কমানোয় বিজেপি সরকারকে নিশানা করে অভিষেক বলেন, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। সারা ভারতবর্ষের মানুষ এখন বিজেপি থেকে মুখ ফেরানো শুরু করেছে। সঙ্গে সঙ্গে গ্যাসের দাম কমেছে। সর্বত্র আজকে বিজেপি হারছে। সামনে যে পাঁচটা বিধানসভা নির্বাচন হবে, এই সবকটাতে বিজেপি হারবে। সামনে যে পাঁচটা আগামী সাধারণ নির্বাচনে বিজেপি বিরুদ্ধে ইন্ডিয়া জোটে জিতলে রান্নার গ্যাসের দাম পাঁচশো টাকা করা হবে বলে মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি। তিনি আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করা হবে এবং এলাকার হাসপাতালকে উন্নত করা হবে বলে প্রতিশ্রুতি দেন। ইরাকের কারবালা সড়ক দুর্ঘটনা, ষোলো ইরানি শিয়া তীর্থযাত্রী নিহত। ইরাকের উত্তরাঞ্চলে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সড়ক দুর্ঘটনায় অন্তত ষোলো জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই শিয়া ধর্মের অনুসারী। ধর্মীয় সমাবেশ আরবাইন উপলক্ষে ঐতিহাসিক কারবালা শহরে লাখ লাখ মানুষ জড়ো হচ্ছেন। হোসাইন ইবনে আলীর চল্লিশে উপলক্ষে প্রতি বছর এই অনুষ্ঠান হয়। সেখানে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। শনিবার সালাউদ্দিন প্রদেশের স্বাস্থ্য পরিচালক খালেদ বুরহান জানান, দুর্ঘটনাটি দুজাইল ও সামাররা শহরের মাঝামাঝি ঘটেছে। এই বিষয়ে তাৎক্ষণিক বিস্তারিত কিছু জানাননি তিনি। নিহতদের বেশিরভাগই ইরান থেকে এসেছিলেন। আহতদের নেওয়া হয়েছে হাসপাতালে। আল জাজিরার প্রতিবেদনে জানা গেছে, শুক্রবার গভীর রাতে দুইটি মিনিবাসের সংঘর্ষ ঘটে। চালকদের একজন ঘুমিয়ে পড়েছিলেন বলে অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। চলতি বছর এই ধর্মীয় অনুষ্ঠানটি শুরুর পর ছাব্বিশ লাখ শিয়া মুসল্লি জড়ো হয়েছেন ইরাকে। ইরান থেকে বিমান এবং সড়ক পথে যোগ দিয়েছেন অনেকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।